গুড মর্নিং বন্ধুরা, welcome back to Sharmila family blog. তো তোমরা কেমন আছো? আজকে হচ্ছে শুক্রবার, অনেকগুলো কাজ আছে, কিন্তু দেখো আমি আর ছেলে কি করছি। ও আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, আমি ওর দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আমাদের সকালের কাজ। না এখন খাবো, ওই দেখো চা বানিয়ে নিয়েছি, ঠিক আছে, এখন চা খাবো।
You can see me.
তো চলো সাথে থাকো, চাটা খাই আর বিছনা কাঁথাটা উঠাবো। কোমর পেন হচ্ছে প্রচণ্ড, কালকে রাত্রে প্রচণ্ড পায়ে পেন হয়েছে। আমার ছেলে আমার পেনের কথা শুনলে ওর হাসি পায় বলে, ঠিক আছে হাসো। তো তোমাদের সাথে শেয়ার করি আমি কি খাবো। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, আমার বর বলছে আমার কোনো মানে আমার বরের কোনো দিন ইচ্ছা ছিল না এই কাচের ঘর বানানো, মানে এই যে সামনে কাচ দিয়ে ঘর বানিয়েছি তাই বলে ভাল লাগে না। তো তোমরা তো আমার অনেক দিনের ফ্রেন্ড, তা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আমার বাড়িটা কি তোমাদের ভালো লাগে না, কি আমার ভুল হয়ে গেছে। মানে এই যে বসে থাকলে এই যে প্রকৃতি দেখা যায়, বাবা পর্দাটা সরা, এই যে বাইরের দৃশ্যটা দেখা যায়, যেটা তোমরা দাঁড়াও, এই যে যে বাইরের সুন্দর গাছের ফুল পাখি, অপূর্ব অপূর্ব সুন্দর যাকে বলে, মানে
আরে ফোকাস কর, লোকের হাঁটা চলা। ফোকাস কর, ফোকাস কর, ফোকাস কর নিচে।
মানে নিঃশ্বাস নেওয়া যায় যাকে বলে। তো এটা কি ভালো লাগে না? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো মনে করি নিচের ঘরে যতটা শব্দ হয়, আমি ছেলেকেও জিজ্ঞেস করবো দাঁড়াও, নিচের ঘরে যতটা শব্দ হয় ওপরের ঘরে, এখানে তাকাবে, হ্যাঁ, ওপরের ঘরে কিন্তু একদমই সাউন্ড হয় না বাইরের, যদি একদম পুরো বন্ধ করে দিই সাউন্ড আসে বাবা?
কিসে?
আমাদের আমরা যে শুয়ে থাকি বাইরের কোনো সাউন্ড, মানে যেরকম নিচের ঘরে একটু সাউন্ড হলেও শোনা যায়, ওপরের ঘরে শোনা যায়? তো এই সেলাই ডিং কাচের না এই একটা মানে গুণ, তুমি বাইরের শব্দ তোমার বেশি আসবে না, আর তোমার শব্দও বেশি বাইরে যাবে না। তো এটাই হচ্ছে মানে একটা ভালো। আর আমার বর বলে এই ওপরে শব্দ এ, তাই এখন তো ওই পাশে জানলা দরজাটা খোলা আছে, তাই যদি ওটা দেওয়া থাকতো না গাড়ি যে যাচ্ছে অত জোরেও শব্দ আসতো না। কি বলছিস বাবা তুই বল?
হ্যাঁ, কিন্তু আহ, কুকুরের আওয়াজ আসে, ওরা অনেক জোরে জোরে ছিল রাত্রেবেলা। তখন
তো এই হচ্ছে কারণ সব, মানে কি বলবো। আর রাত্রে তো সব লাইট অফ করে রাখলে তো অন্ধকার অবশ্যই কি লাগে। আর তুমি যদি এখন মানে দিনের বেলা উঠার সময় না উঠে তুমি মনে করো আরও দু চার ঘন্টা শুয়ে থাকবো অন্ধকার ঘরে, তাহলে তো আর কিছু করার নেই। তো এই হচ্ছে বৃত্তান্ত, তোমাদেরকে সকাল সকাল জানালাম। চলো চা বিস্কুটটা খাই। আর বেশি বড় ব্লগ করছি না বা করার ইচ্ছাও নেই এখন আপাতত। আপাতত তো লাইভ করে খুব খুশি আছি, ভালো লাগছে। যে কমেন্টগুলো
ভুল করে ভুল করে ভুল করে ভুল করে
যে কমেন্টগুলো হচ্ছে তোমার কি বলবো, দাঁড়াও, যে কমেন্টগুলো তোমরা যে কমেন্টগুলো তোমরা এমনি করো না, কিন্তু লাইভে আসলে আমার সাথে অনেক কথা বলো, কমেন্ট করো, এটাই আমার ভালো লাগে, এই ছাড়া আর কিছু না। তো চলো এখন এই হাত নামাও,
একটু মাথায় বলছিলাম
আমি এটা কাটবো না।
একটু ঠিক আছে, কি মনে করেছে? ও
তো এই যে লেরো লেরো বিস্কুট
ক্র্যাকার বিস্কুট সকাল সকাল খেতে নেই, ওটা বিকালবেলায় খেতে হয়।
আমি আমি বন্ধুদের দেখাচ্ছি,
এইগুলো খাও, এইগুলো খাও। না তাও তুমি খাবে না এখন সকালবেলা, সকাল সকাল এগুলো
খাওয়ার জন্য কিনে এনেছি আর খেতে দেবে না।
না খাওয়ার জন্য খেতে বলিনি আমি, বলছি সকাল সকাল এই এত ইয়ে খাবার ঠিক না।
তুই কোন চাটা খেলি তাই বল আগে।
আমি এটা খেলাম, যে কোনো একটা খেলেই হলো।
ঠিক আছে। এরকম বিস্কুটের মতো চায়ে ডুবিয়ে ডুবিয়ে আমাকে অনেকে খেয়েছে, ইউজ করেছে। যে ইউজ মানে কি, চায়ে ডুবে গেলে আর উঠাতে পারিনি, সেটা লাস্টে ফেলে দিয়েছে।
Game over. Catch me. Fool.
ও যেটা তোমাদেরকে শেয়ার করতে চাই, হ্যাঁ এ ছেলেটা আজকে আমার ফোনটা রাখতে বলেছি, গ্যাসটা অফ করে দিয়ে আয়।
গ্যাস কি? ও এটা বসেছিল, পাল্টা দেবো না।
হুম, তো যেটা তোমাদের সাথে আলোচনা করব, তোমাদের ফেসবুকেই হয়তো নাকি ইউটিউবে ছেড়েছি আমার খেয়াল নেই, কিছুদিন আগে আমার সাথে একটা স্ক্যাম হয়েছে।
স্ক্যাম।
স্ক্যাম মানে যেটা আমি অর্ডার দিয়েছি সেটা আসেনি, তার বদলে আমাকে ন্যাপকিন প্রোভাইড করেছে, ঠিক আছে? আমাকে ন্যাপকিনের প্যাকেট দিয়ে গেছে ছশো টাকার, ছশো টাকা। তোমাদেরকে কি বলবো, মানে এক মুহূর্তে না মনে হলো কি যেন আমার হৃদয়ের থেকে কেউ কিছু বের করে নিয়ে গেছে। মানে সে যে কি কষ্ট হচ্ছিল, আমি ওই লোকটাকে ফোন করে করে লোকটাকে লোকটাকে ফোন করে আমি কান্না পর্যন্ত করছিলাম, দাদা প্লিজ আমার টাকাটা ফেরত দিয়ে যান, দাদা প্লিজ আমার টাকাটা ফেরত দিয়ে যান। কিছুতেই কেউ শুনলো না, আর কাউকে শোনানোর জায়গাও ছিল না। তো যেই নাম্বারটা ছিল, যে জিনিসটা অর্ডার করে,
ওয়েবসাইটে ওয়েবসাইটে যে নাম্বারটা ছিল ওই নাম্বারে কল করেছিলাম, বাট কল করার পরে ওই স্ক্যাম হয়ে গেল। আনরিচেবল আনরিচেবল বলে বলে মানে আমরা কতবার করেছি, কুড়ি বারের উপরে তো করেছি।
একটা একটা নর্মাল ঘরের বউ খুব দরকারি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম,
কি অর্ডার দিয়েছিল জানো?
গার্মেন্টস, মানে আমার আমার দরকারি জিনিস।
হুম হুম হুম
তো হচ্ছে মানে কি বলবো, মানে মাসে হাজার টাকা হাত খরচা পাই, তার মধ্যে আমি যদি ছশো টাকার ন্যাপকিন ব্যবহার করি, তো তোমরা বুঝতে পারছো আমার পরিস্থিতিটা সেই সময় কি হয়েছিল। মানে আমি তো পট করে ফোনটা কেটে গেল, কেন অনেক ভিডিও ভরে গেছিলো, ডিলিট করা হয়নি সেটার জন্য। যাই হোক, সেটা বড় সমস্যা না, সমস্যাটা তোমাদেরকে বলে বলে বোঝাতে পারবো না। আমি পাগলের মতো ছুটছিলাম এ ঘর থেকে ও ঘর, যে কি করে আমি ওই ছয়শো টাকাটা বাপাস আনবো। তো যেহেতু যাওয়ার ছিল যেটা, সেটা তো যাবেই। তো তোমাদেরকে এটাই জন্যই বলছি, সতর্ক থেকো, কোনো জিনিস আসলে প্রোডাক্টটা চেক করো তারপরেই।
কনফার্ম করবে।
হ্যাঁ, আর ঘরে এখন তো মানে কি বলবো, অচেনা নেই অচেনা নেই এসে বলছে অর্ডার দিয়েছি, এই জিনিসটা আপনি অর্ডার দিয়েছেন, তো এই এই ব্যাপার, ওই লেখা থাকছে বাড়ির ঠিকানা আর খালি নামটা, আর আদার্স কিছু লেখা থাকছে না। তো এরকম কোনো প্যাক দেখলে, ও ও তার আগে তো আমার ওই যে গাছ কিনলাম মেশো থেকে, একটা ফেরত দিয়ে করেছে আর একটা ছেলেটা নিয়ে গেছে, পয়সাও দেয়নি, একশো সত্তর টাকা, ব্যাস গুল, একশো সত্তর টাকা।
তো এবছরটা আমি একদম মানে ইয়ে করে নিয়েছি নিজেকে যে অনলাইন, হ্যাঁ অনলাইন কিছু কেনা হবে না, শপে গিয়েই কিনবো, যেটা দরকার হবে হেঁটে গিয়ে বাজার থেকেই আনবো, আর দোকানদারদের সাথে কথা বলবো, জিনিস একটা জায়গা দশটা দেখবো আনবো।
একদম ইয়ে করতে হবে। হুম।
এটা গেল। এবার সবথেকে বড় যে ধাক্কাটা, দেখো একটা ফ্যামিলিতে তিনটে মানুষ, তার মধ্যে একজন হেড থাকে, তারও কিছু সমস্যা হলে কিছু সমস্যা হলে অবশ্যই সবারই এফেক্ট পড়ে। তো যেটা আমার এখন চলছে সেই এফেক্টটার কিছুটা তোমাদেরকে জানাই। তো আদিত্যর বাবা অ্যাকোয়াগার্ডের থেকে কল করেছিল কি না করেছিল আমি বলতে পারি না, তো বলছিল সার্ভিসিংয়ের জন্য আসবে।
হুম।
তো যাই হোক, সেই সময় দুদিন না বলে বলছে আমি পরে। এবার অনলাইনের থেকে মানে ফোনের ভেতর থেকে অ্যাকোয়াগার্ডের নাম্বার নিয়ে সেখানে কল করেছিল। কল করেছিল যেহেতু কি বলবো, এই অ্যাকোয়াগার্ড সারাই করে যাওয়ার পরেই তো হয়েছে নাকি আগে হয়ে গেছে, তারপরে ওই ছেলেগুলো এসেছিলো না সেদিনই এসেছিলো দুপুরবেলায় যে তারটা পাল্টাতে, আগে হয়ে গেছে, ওই জন্য তো বিরক্ত বোধ করছিল না।
আগে আগে। হ্যাঁ। না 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 না, আগে হয়ে গেছে, আগে আগে হয়ে গেছে। হুম হুম।
আচ্ছা, তো যাই হোক, এসে তো ওরা ঠিক করে দিয়ে গেছিলো। দেওয়ার পরে অ্যাকোয়াগার্ড দুদিন পরে ফিউজ উড়ে গেছে, হোয়াইট লাইট জ্বলছে, জলটাও সেরকম আসছিল না। তো আমাদের এটা দু বছরের একটা এগ্রিমেন্ট করা ছিল যে দু বছর যা হবে সব ওদের। তো এবার যখন আবার পরে ডাকা হয়েছে, আবার এসেছে, এসে বলছে না এটার জন্য আপনাকে পে করতে হবে। তখন আদিত্যর বাবা বলছে না আমি পে করতে পারবো না, এটা এটা ব্যাপার, তোমাকে এখনই লাগিয়ে দিয়ে যেতে হবে। এইবার তার আগেই নাকি যাই হোক আদিত্যর বাবা ফোন করেছিল, এবার দোকানে ব্যস্ত ছিল, এই যে আমার ছেলে, এনাকে দিয়েছিল নাকি ফোন, যে উনি যা যা বলছে তাই তাই বলে দে। এ তো আর বুদ্ধি করে জিজ্ঞেস করেনি কি বৃত্তান্ত, কেন বাবা কি ভালো। আর সে ফোন লাগিয়েছে, বাবা ফোন লাগিয়েছে, ছেলের এত দৃঢ় বিশ্বাস, কি করে সে বিশ্বাসটা ভাঙবে, বা সে কোনো প্রয়োজনই মনে করে না সে জিজ্ঞেস করবে কেন। তাকে বলা হয়েছে যে তোকে যা যা বলছে সেটা সেটা ওনাকে দিয়ে দে। তো এবার যথারীতি যা যা জিজ্ঞেস করেছে ব্যাস পটপট করে ও বলেছে। বলাতে আমার যেটা ধারণা, মানে একটু হলেও যেটা বুঝতে পারছি, আমার মনে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা ফটাকসে গায়েব। তো এবার আমি তো সেদিন ওটা খেয়াল করেছি, যাই হোক এবার দেখছি তো তখন বুঝতে পারেনি বলে পরের দিন বলে আবার হাজার টাকা
কেটে নিয়েছে।
কেটে নিয়েছে। তারপরেও দুদিন গ্যাপ দিয়েছে, দেওয়ার পরে ব্যাস একটা মানুষ ছাব্বিশ সাতাশ হাজার টাকা আয় করতে, আর আমি যখন হাজার পাঁচশো টাকা চাই আমাকে একদম স্পষ্ট স্পষ্ট জিজ্ঞাসা করে বন্ধুরা কি হবে কি কারণ। তো স্বামী যখন স্ত্রীকে হাজার পাঁচশো টাকার জন্য এরকম প্রশ্ন করে বা এরকম করে, তাহলে তার কাছে টাকাটার কতটা মর্ম তোমরা বুঝতে পারছো? আর সেখানে আমি ছশো টাকার জন্য কেমন পাগল হয়ে গেছি, মানে আমি আমার চারিদিক অন্ধকার মনে হচ্ছিল। ওই একটা মুহূর্তে মনে হচ্ছিল কিছু কি করা যেত না, কিছু কি হতো না, ছয়শোটা টাকা, মানে সে যে কি কষ্ট হচ্ছিল সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এবার বলো, হাসি পাচ্ছে, সত্যি হাসি পাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে মানুষ এতটা কি করে অবুঝ হয় যে যা বলবে তাই তাকে দিয়ে দেব, মানে কি করে সম্ভব? কন্টিনিউ তো অমিতাভ বচ্চন কন্টিনিউ ব্যাংকের থেকে তোমাদেরকে অ্যাড দেখাচ্ছে। আর দেখছো তো একটা মহিলার মানে এগারোটা ফিক্সড ডিপোজিট মানে পুরো উইথড্র করে নিয়েছে, বুঝতে পারছো? এগারোটা ফিক্সড ডিপোজিট পুরো উইথড্র করে নিয়েছে, মানে কি করে সম্ভব? এরপরে মানুষ পয়সা রাখবে বা ভরসা করবে, আমি জানি না, জানি না এই পৃথিবী। আর দু হাজার পঁচিশ খুব সাবধানে থাকবে, পয়সার খুব ঘাট মানে ঘাটতি হবে, পয়সা মানে একজনের পয়সা একজন ছিনাবে, একজনের পয়সা একজন মারবে, একজনের পয়সা একজন লুটবে, মানে যাচ্ছাতা নাই হবে। যেটা শুনে তোমরা মানে তুমি ভাবো দু হাজার পঁচিশ পড়তেই প্রথম মাসে এরকম মানে চোখের জল, কষ্ট, হাই দিয়ে শুরু হচ্ছে।
হুম।
তো এরপরে তো লড়াইটা অনেকখানি বেশি, সবে তো এক মাস, এখনও এগারো মাস লড়তে হবে দু হাজার পঁচিশের। তো চলো, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর ভালো লাগলে সবাইকে শেয়ার করো, জানাও যে খুব সচেতন হয়ে যাও, খুব সতর্ক থাকো। আর কিছু করার আগে বাড়িতে যে মেম্বাররা থাকে তাদের সাথে অবশ্যই ডিসকাশন করে নেবে যে এটা কি এখন করা উচিত বা এটা দেওয়া উচিত, এই এই নিয়ে এই নাম্বারগুলো চাচ্ছে, এগুলো কি আমার, যদি তোমার মাথায় তখনকার মতো না আসে অবশ্যই সতর্ক হয়ে মানে অন্যজনের পরামর্শ নিও, তারপরে এগিয়েও, ঠিক আছে, টাকার ব্যাপারে। তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অবশ্যই। তোমাদের সাথে যদি এরকম হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমিও ওটা বলে শেয়ার করব সবার সাথে, ঠিক আছে। আর হচ্ছে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার মুখের হাসিটা আরেকটু বাড়ে, ঠিক আছে। Tata, bye bye. এই তো চান করে চলে আসলাম। আর আজকে শুক্রবার কী রান্না করেছি বলবো? ভাত আর পালং শাক, তারপরে লাউ ডাঁটা, তো আলু বেগুন দিয়ে একদম ডাল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা লবণ দিয়ে, ওটাই খাবো। তোমাদের সাথে শেয়ার করলাম। চান করে আসলাম, এখন ছোট্ট একটা ব্লগ বানিয়েছি, ওটা এখন এডিট করতে বসবো। আর ফোনে না প্রচণ্ড মানে কি বলবো জায়গাই নেই, ওই তো ভিডিও করতে করতে বন্ধ হয়ে যাচ্ছে। এই কারণে আরও ব্লগ বানাতে মন উঠে গেছে, কেন সব ছাড়তেও পারিনি। তো চলো পুরোনো কিছু ছাড়ি এদিক ওদিক সেদিক। আর এই যে ধূপকাঠি ধরিয়েছি। তো রাধে রাধে, আবার পরে দেখা হবে, ঠিক আছে? চলো বাই। আর এই জামাটা এবছর পরে ফেলবো। কিছু কিছু জিনিস না রেখে দিলে এমনি এমনিই পচে যায়, ঠিক কি না? ভাল লাগছে আমাকে হলুদ জামাটা পরে। সিঁদুর আছে কিন্তু নেই বলবে না, ভেজা মাথায় বলে সিঁদুর দিতে নেই, তাই জন্য এখন দেবো না। এখন হচ্ছে খালি টিপ পরেছি, আর হচ্ছে চুলটা প্রচণ্ড ভেজা। চলো একটু কাজ করে নিই, তাহলে আবার তোমাদের সাথে একটা ছোটো ব্লগ নিয়ে চলে আসবো। এখন এই ব্লগটাই তোমরা দেখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? Tata, bye bye. আর অবশ্যই সতর্ক থাকো, আর সবাইকে সতর্ক করে দাও। যদি তোমার সাথে এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই এটা শেয়ার করো, লুকিয়ে রাখার কোনো কারণ নেই, ঠিক আছে? Tata, bye bye.